স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি? তিনি এইখানের ভিতরে যে ঘোড়ার ঘাস কাটে নাকি অন্য কিছু করে? এই প্রশাসন ব্যর্থ প্রশাসন, ইন্টারিমের স্বরাষ্ট্র উপদেষ্টা আপাদমস্তক ব্যর্থ উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, ছাত্র জনতা আপনাকে পতনের যে অভিযান, সেই অভিযান রাজপথ থেকে পরিচালনা করবে।
যদি অস্ত্র উদ্ধারের হিম্মত না রাখে তাহলে তো সে অস্ত্র দিয়ে সেই গুলি করে আমাদের এখানে প্রত্যেককে গুলি করবে। তার আগে আপনারাই গুলি করে দেন আমাদেরকে যে আচ্ছা তোমাদের জীবন নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নেই, এই দেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নেই।
সাভারের সন্ত্রাসী রাজীব এবং সমর, এদের বাড়িকে, এদের এলাকাকে এরা এখনো আরেকটা গোপালগঞ্জ করে তুলেছে। আমরা দেখতে পেয়েছিলাম, আমরা যখন খবর পাই কালকে শেখ হাসিনা যখন বলেছে ছাত্র জনতার উপর ওই ফ্যাসিস্ট হাসিনা ভাষণ দেবে, তখন আপনারা দেখেছেন সংক্ষুব্ধ ছাত্র আর প্রতিবাদ গড়ে তুলেছে ধানমন্ডি 32 তার উদাহরণ। সেই দেশে সারা দেশেই যেখানে যেখানে আওয়ামী সন্ত্রাসীরা এখনো ঘাপটি মেরে বসে আছে, সেইখানে কিন্তু ছাত্র জনতারা প্রতিরোধ গড়ে তুলেছে। তারই একটি প্রেক্ষাপটের ভিত্তিতে আইন শৃঙ্খলা বাহিনীকেও জানিয়ে সাভারে ছাত্র জনতারা যেইখানের ভিতরে একটি গোপাল করে তোলা হয়েছে, সেই রাজীবের বাড়িতে ছাত্র জনতা যায় এবং প্রতিবাদ কর্মসূচি নেয়। সেই প্রতিবাদ কর্মসূচিতে যখনই প্রশাসনকে জানানো হয়, তারা বলে দেখছি। এই প্রশাসন ব্যর্থ প্রশাসন, ইন্টারিমের স্বরাষ্ট্র উপদেষ্টা আপাদমস্তক ব্যর্থ উপদেষ্টা। আমরা স্পষ্ট করে বলতে চাই, অবিলম্বে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু সাভার নয়, শুধু হাতিয়া নয়, গোটা বাংলাদেশে সাঁড়াশি অভিযান পরিচালনা করতে হবে এবং যত অবৈধ অস্ত্র রয়েছে সেগুলো জব্দ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই প্রবলেমের সুরাহা হবে আমরা রাজপথ ছাড়বো না।
যদি অস্ত্র উদ্ধারের হিম্মত না রাখে তাহলে তো সে অস্ত্র দিয়ে সেই গুলি করে আমাদের এখানে প্রত্যেককে গুলি করবে। তার আগে আপনারাই গুলি করে দেন আমাদেরকে যে আচ্ছা তোমাদের জীবন নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নেই, এই দেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। আমার সেখানে অলরেডি একজন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে গুলিবিদ্ধ হয়ে, পুলিশ থানা থেকে পালিয়েছে, কোনো ধরনের ব্যবস্থা নেয় নাই সন্ত্রাসীদের ভয়ে। নেভির কাছে যখন যাওয়া হয়েছে, নেভি ফোর্স নিয়ে বের হবে, গাড়িতে উঠেছে, রেডি হয়েছে, তার আগ মুহূর্তে যে কোনো একটা ফোন কলের কারণে তারা সেখান থেকে আবার ফিরে গিয়েছে। এখনো রাস্তায় দাঁড়িয়ে তারা শেখ হাসিনার নামে স্লোগান দিচ্ছে, মোহাম্মদ আলীর নামে স্লোগান দিচ্ছে, গুলি বর্ষণ করতেছে চারদিকে।
24 ঘন্টার মধ্যে অনতি বিলম্বে সারা বাংলাদেশে সাঁড়াশি অভিযান পরিচালনা করে অবৈধ যত অস্ত্র রয়েছে সেগুলোকে উদ্ধার করতে হবে। সেই সাথে যারা কিনা এজাহারভুক্ত, যাদের উপর ফৌজদারি মামলা রয়েছে, সেই আওয়ামী লীগ এবং নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের যেসব নেতারা এখনো হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে 24 ঘন্টার মাঝে গ্রেপ্তার করতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি? তিনি এইখানের ভিতরে যে ঘোড়ার ঘাস কাটে নাকি অন্য কিছু করে, তাকে দেখলে মনে হয় তার কোনো ওদ নাই বোধ নাই, সে হলো গায়ে হাওয়া লাগিয়ে ঘুমায়। সে কি তার হাতে দেখতে পায় না শহীদের 2000-এরও বেশি শহীদের রক্তের উপর পাড়া দিয়ে সে উপদেষ্টা হয়েছে? তে যদি এই ছাত্রলীগকে বিচার করতে না পারে, তারা যদি আওয়ামী ফ্যাসিবাদীকে অস্ত্র কেড়ে না নিয়ে তাদেরকে জেলে ভরতে না পারে, ওই শহীদের রক্তের দাগ যে তার হাতেও লেগে আছে, শহীদের রক্ত যে তার হাতে ভরে গেছে, এই রক্ত কি সে তার হাতে দেখতে পায় না? তাকে আমরা বলে দিতে চাই, আপনি অবিলম্বে এই অভিযান চালু করুন, অন্যথায় ছাত্র জনতা আপনাকে পতনের যে অভিযান, সেই অভিযান রাজপথ থেকে পরিচালনা করবে। ইনকিলাব জিন্দাবাদ।
শাহবাগে গুলি কেন? হাতিয়ায় হামলা কেন? হাতিয়ায় গুলি কেন? প্রশাসন জবাব চাই। জামিনের অ্যাকশন, জামিনের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন।